আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর্নেল অলি আহমেদ মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে উদ্ভট বক্তব্য দিয়ে ফেলতেন, কাকে কি বলতেন মনে হতো মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে শুনছি। মুক্তিযোদ্ধা বলে কিছু ছিল না, সবই মনে করো ষড়যন্ত্র ছিল, এরকমই মনে হতো। আজকে বুঝলাম তার বক্তব্যের মূল কাহিনী কি। কারণ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তাদের জোটের আটটি দলকে নিয়ে আজকে সংবাদ সম্মেলন করেছে। সেখানে জামাতের আমিরের পাশে যে লোকটি বসেছিলেন তিনি হলেন কর্নেল অলি আহমেদ। তাহলে এটা কথা আছে, যার সাথে যার ভাব তার কথাবার্তাও তো সেরকম হবে রে বাপ। হ্যাঁ, বিষয়টা এরকমই তো হয়েছে, তাই না? মানে তারা যেমন ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানে না, তারা যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলে, দেশবিরোধী বলে, পলাতক বলে, দেশের জন্য সে স্বাধীনতা চাইনি, সে জয় বাংলা জয় পাকিস্তান বলেছিল। এইসব উদ্ভট কথা আমাদের বর্তমান সময়ে এসে ইতিহাস বিকৃত প্রমাণাদি ছাড়াই মানে শুধু শরীর আর মুখের বলে শুনতে হয়, কিচ্ছু করার নেই। যাই হোক, এর পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে দাবি করেন, তাদের ফিফটি পার্সেন্ট এমনি জুলাই গণঅভ্যুত্থানের এনসিপি যে রাজনৈতিক দল হয়েছিল সেখান থেকে বের হয়ে চলে গিয়েছে। অনেকে ভেবেছিল হয়তোবা যারা তাসনোভা, জাবিয়া জাবিন, তারপরে মনিরা শারমিন, মনিরা শারমিন, তারপরে নুসরাত তাবাসসুম, তারপরে আরও যে নারী নেতৃত্ব নেতৃত্ব আছে তারা বের হয়ে গেলে বা তারা তিরিশ জন মতো নাকি নারী নেতৃত্ব বা চিঠি দিয়েছে যে তারা কোনোভাবে যাতে জামাতের সাথে না যায়। কিন্তু অবশেষে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সংবাদ সম্মেলনে বললেন, আমি এনসিপির সাথে মিটিং করে আসছি, আমরা আটটি দল যে জোট করেছি তার মধ্যে এনসিপি সর্বশেষ এনসিপি আর এলডিপি যোগদান করেছে। সেখানে হেফাজত ইসলামের মামুনুল হক ছিল, তারপরে চরমোনাইর পীর বাবারা ছিল, পিসি পীর বাবাদের এক প্রতিনিধি ছিল। এই হলো অবস্থা, বুঝতেই তো পারলেন। এটাই চলছে এখন। দল বিলীন হয়ে গেল, দল শেষ হয়ে গেল এবং জুলাই যোদ্ধারা যে রাজনৈতিক আদর্শ নিয়ে সামনে আগাতে চেয়েছিল সেইটি একেবারে ধূলিসাৎ হয়ে গেল। সেই স্বপ্নে আজকে মানে যুব প্রজন্ম, জেনজি প্রজন্মের স্বপ্নে একেবারে বালি মানে পড়ে গেল। এটাই দেখার বাকি ছিল। আল্লাহ তাআলা সকলকে আরও কিছু কাহিনী, দৃশ্য, আরও কিছু ভাঙ্গন, আরও কিছু মানে দেশ ছেড়ে যাওয়া আসা, এসব দেখা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।